জুলাই সনদ হবে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল। জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামী শুক্রবার সনদ সই করার মধ্য দিয়ে তা নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করার অঙ্গীকার করবে দলগুলো। গতকাল মঙ্গলবার রাতেই দলগুলোর কাছে সনদের অনুলিপি পাঠানো হয়। তবে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে কমিশনের সুপারিশ দেওয়া হয়নি। সনদ সই হওয়ার পর বাস্তবায়নের উপায় নিয়ে নিজেদের সুপারিশ সরকার ও রাজনৈতিক দলগুলোকে দেবে কমিশন। এটি জুলাইয়ের সনদের অংশ হবে না। এর আগে এগারোই সেপ্টেম্বর দলগুলোকে সনদের যে খসড়া দেওয়া হয়েছিল সেটি চূড়ান্ত করে গতকাল দেওয়া হয়েছে। চূড়ান্ত সনদে মূল বিষয়বস্তুর কোনো পরিবর্তন আসেনি, শুধু কয়েকটি ক্ষেত্রে শব্দগত সংশোধন হয়েছে। জুলাই জাতীয় সংশোধনে তিনটি ভাগ হয়েছে। প্রথম ভাগে আছে সনদের পটভূমি, দ্বিতীয় ভাগে চুরাশিটি সংস্কার প্রস্তাব এবং তৃতীয় ভাগে আছে সনদ বাস্তবায়নের সাত দফা অঙ্গীকারনামা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয়। প্রথম ধাপে গঠন করা হয়েছে ছয়টি সংস্কার কমিশন। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও বিচার বিভাগ সংস্কার কমিশন। সংস্কার প্রস্তাব নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে তেত্রিশটি ও দ্বিতীয় পর্বে ত্রিশটি দলের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন। গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ের দুই পর্বের আলোচনায় চুরাশিটি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য ও সিদ্ধান্ত নেওয়া হয়।